রবিবার থেকেই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়বে মালদা সহ গোটা উত্তরবঙ্গে। তার আগেই তড়িঘড়ি আম পেড়ে নিচ্ছেন চাষিরা। মালদায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আছড়ে পড়বে এই ঝড়। আবহাওয়া দপ্তরের এমন পূর্বাভাসে দুশ্চিন্তায় ঘুম উড়ে গিয়েছে মালদার আম চাষিদের। এবছর এমনিতেই আবহাওয়ার খামখেয়ালিপনা এবং প্রচণ্ড দাবদাহের কারণে ফলন কম হয়েছে আমের। তার উপরে গোদের উপর বিস্ফোরা এই ঘূর্ণিঝড়। ঝড়ে ব্যাপক ক্ষতি হতে পারে আমের। তাই আম পরিপক্ক হওয়ার আগে আম পাড়ার তোড়জোড় শুরু হয়েছে মালদার বাগানগুলিতে। আম ব্যবসায়ী এবং চাষিরা জানান, ঘূর্ণিঝড় হলে আমের ব্যাপক ক্ষতি হতে পারে। গোপালভোগ ছাড়া বাকি বিভিন্ন প্রজাতির আম, লক্ষণভোগ, ন্যাংরা সহ বিভিন্ন প্রজাতির আম পরিপক্ক হতে এখনও প্রায় এক মাস। কিন্তু কিছু করার নেই, ঝড়ে গাছ থেকে আম নিচে পড়ে গেলে সেই আম আর বিক্রি করা মুশকিল। তাই ঝড় শুরু হওয়ার আগেই আম পাড়তে তারা শুরু করেছেন।
বলছিলাম, আহ, এত তাড়াতাড়ি আম পাড়া কেন হচ্ছে?
তো এভাবে এ ব্যাপারে আম পাড়া আমাদের আমের খুব লস, ওই জন্য অগ্রিম অগ্রিম আমটা ভেঙে নেওয়া হচ্ছে। সামনে শুনেছি নাকি ঘূর্ণিঝড় আসছে।
হুম। ঘূর্ণিঝড় হলে কি আমের ক্ষতি হবে?
অবশ্যই আম থাকবে না তো কিছু,
কি হবে আমের?
সব নিচে পড়ে যাবে, পড়ে গেলে বেকার।
তার জন্য কি আম ভাঙছেন?
তার জন্যই অগ্রিম আম ভাঙছি।
মোটামুটি আহ, আম পাকতে এখনও কত দেরি তাও?
মোটামুটি দিন দশেক।
আপনার নাম?
আরাফাত হোসেন।
দপ্তরের ঘোষণা অনুযায়ী রেমাল ঘূর্ণিঝড় আমাদের পশ্চিমবঙ্গে তথা আমাদের মালদা জেলাতেও প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ধেয়ে আসছে। এবছর কিন্তু আম সেভাবে হয়নি, আম নষ্ট হয়ে গেছে। ফিফটি পার্সেন্ট আম আমাদের গাছে এখনও আছে, কিন্তু চাষিরা আতঙ্কিত। এমনিতেও আমে এবার অর্থনৈতিকভাবে আমাদের চাষিরা ক্ষতিগ্রস্ত, অর্থনৈতিকভাবে আমাদের জেলা ক্ষতিগ্রস্ত। এতে কিন্তু এখন এই রেমাল ভূমিকম্পের আতঙ্কে গাছ থেকে প্রিম্যাচিওর্ড আম চাষিরা ভাঙতে শুরু করেছে এবং অনেকগুলো আম ভেঙেছে। তাতে আতঙ্কিত হওয়ার কারণেই কিন্তু এই ক্ষতির সম্মুখীন। প্রিম্যাচিওর্ড আম ভাঙলে কিন্তু আমের গুণগত মান নষ্ট হয়ে যাবে এবং এতে করে কিন্তু মালদার আমের যে সুনাম, সে সুনাম ক্ষতিগ্রস্ত হবে। অতএব আতঙ্কিত না হয়ে আমি চাষিদের কাছে অনুরোধ করব যে আপনারা অহেতুক প্রিম্যাচিওর্ড আম ভাঙবে না, কোনোভাবে আমে কোনো কার্বাইড দেবেন না এবং মালদার আমের যেন গুণগত মান অক্ষুণ্ণ থাকে সেদিকে সদা সর্বদা সকল আম চাষি, আম ব্যবসায়ীদের বন্ধুদেরকে দৃষ্টি দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
এত তাড়াতাড়ি আম পাড়া শুরু হয়েছে কেন?
এত তাড়াতাড়ি ওই তো কালকে, আগামী কালকে ঝড় হওয়ার কথা আছে, আম তো পড়ে যাবে, ওই জন্য ভাঙছি, কি আমাদের লস হয়ে যাবে।
এবছর কেমন ফলন হয়েছিল?
আর এবছর খুব কম আমাদের আম, প্রচুর টাকা লস।
আম কি এখনও পরিপক্ক হয়েছে, পেকেছে?
না, পাকেনি, আরও এক মাস লাগবে পাকতে।
আপনার নাম?
আমার নাম রহিম শেখ।